হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব With Clue এবং Without Clue। তো With Clue Without Clue জানতে গেলে সর্বপ্রথম আমাদের জানতে হবে ভার্ব এন্ড জানতে হবে parts of speech. Verb, parts of speech এবং হচ্ছে আর্টিকেল। বিশেষ করে আমাদের পার্টস অফ স্পিচের যে টপিকটা, সেটার বাংলা অর্থ সহকারে যদি আমরা জানতে পারি তাহলে With and Without Clue বিষয়টি আমাদের কাছে একদম সহজ হবে। তাহলে চলুন আমরা উইথ এবং Without Clue বিষয়টি একটু জানি। তো বোঝার সুবিধার জন্য আমি প্রথমে এই বোর্ডে বিষয়গুলো লিখে রেখেছি। With and Without Clue, আমরা যদি শতভাগ With and Without Clue জানতে যাই তাহলে আমাদের কি কি জানতে হবে? সর্বপ্রথম প্রথমত আমাদের জানতে হবে ভোকাবুলারি, শব্দ ভান্ডার। আমরা যদি একটা ওয়ার্ডের বাংলা অর্থই না জানি তাহলে সেটা আর সমাধান করতে পারবো না। দ্বিতীয়ত আমাদের থাকতে হবে গ্রামার সেন্স, গ্রামাটিক্যাল বিষয় সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এখন বলতে পারেন কোন গ্রামার? গ্রামারের যে বেসিক বিষয়টা আমাদের আছে, যেমন ভার্ব, এই ভার্বের মধ্যে আমাদের আছে be verb, auxiliary verb, principal verb and have verb or do verb. সর্বোপরি আমাদের জানতে হবে পার্টস অফ স্পিচ। আমরা যদি পার্টস অফ স্পিচ না জানি কিংবা আমাদের ভোকাবুলারি ভান্ডার আমাদের না থাকে তাহলে আমাদের With Clue এবং Without Clue আমাদের জন্য না। তো এই With Clue এবং Without Clue জানার জন্য আমরা দুইটা নিয়ম লিখেছি। এক নাম্বার হচ্ছে আমাদের ভোকাবুলারি, শব্দ অর্থ যেটা আমাদের খুব ভালো জানতে হবে। দুই নম্বরে গ্রামার সেন্স থাকতে হবে। গ্রামার সেন্সের মধ্যে আমাদের আর্টিকেলের ধারণা একদম স্পষ্ট থাকতে হবে, প্রিপোজিশনের ধারণাও ক্লিয়ার থাকতে হবে, পাশাপাশি আমাদের থাকতে হবে পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা। তো এই ধারণার ভিত্তিতে আমাদের আজকের এই With and Without Clue এর ক্লাসটি। সর্বপ্রথম আমরা একটা টেকনিকের মাধ্যমে জানবো যে কিভাবে With and Without Clue সমাধান করতে হয়। তো আমাদের প্রথম টেকনিকটা হচ্ছে আমাদের একটা গঠন আমরা এই জায়গায় লিখে রাখলাম। এই গঠনটা সর্বপ্রথম আমরা লিখলাম আর্টিকেল, তারপর অ্যাডভার্ব, তারপর অ্যাডজেক্টিভ, তারপর আছে নাউন। তো এটা দ্বারা আমরা আসলে কি বুঝি? এটা দ্বারা আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট যে আমরা কোনো ওয়ার্ড যদি দেখি, ওই ওয়ার্ডটা যদি নাউন হয়, নাউনের পূর্বের ওয়ার্ডটা আমরা সর্বোপরি অ্যাডজেক্টিভ বসাবো। কি বসাবো? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পূর্বে যে ওয়ার্ডটা হবে সেটা হবে অ্যাডভার্ব। অ্যাডভার্বের পূর্বে যে ওয়ার্ডটা হবে সেটা হবে বেসিক্যালি আর্টিকেল। আর্টিকেল বলতে আমরা কি বুঝি? এ এন দাকে আমরা আর্টিকেল বলি। তো এই আর্টিকেল গুলো সম্পর্কে আমাদের এখানে একটা আর্টিকেল সর্বোপরি আমাদের এই টেকনিক অনুযায়ী আমাদের এই একটা টেকনিকে আমরা এই নয়টা প্যাটার্নে সাজাতে পারি। তো এই নয়টা প্যাটার্নে আমাদের যা জানতেই হবে, এক নম্বরে আমাদের যেটা রেখেছি সেটা হচ্ছে article, adverb, adjective and noun. যদি আমরা অ্যাডভার্ব এন্ড নাউনের পূর্বে কোনো গ্যাপ দেখি, সেই গ্যাপের মধ্যে যে ওয়ার্ডটা হবে সেটা হবে অ্যাডজেক্টিভ। আর্টিকেল অর অ্যাডজেক্টিভ, এই দুইটা ওয়ার্ডের যদি মধ্যেখানে কোনো গ্যাপ থাকে তাহলে এই জায়গাটা হবে আমাদের অ্যাডভার্বের। কি হবে? অ্যাডভার্ব। আর যদি অ্যাডভার্বের পূর্বে থাকে তাহলে আমরা সেটা বসাবো আর্টিকেল। আর্টিকেল বলতে আমরা কি বুঝি? এ এন দা। দ্বিতীয়ত আমরা যে প্যাটার্নটা সাজিয়েছি সেটা হচ্ছে আর্টিকেল, অ্যাডজেক্টিভ এন্ড নাউন। তার মানে আর্টিকেল এবং হচ্ছে নাউন, এই দুইটা ওয়ার্ডের মধ্যে যদি কোনো গ্যাপ থাকে তাহলে সেই গ্যাপের শব্দটি হবে অ্যাডজেক্টিভ।
আমাদের তিন নাম্বার প্যাটার্নে আমরা রেখেছি অ্যাডজেক্টিভ নাউন, অর্থাৎ নাউনের পূর্বে যে শব্দ হবে সেটাই হবে অ্যাডজেক্টিভ। সর্বোপরি নাউনের পূর্বে যে ওয়ার্ডে আমরা বসাবো সেটাই হবে অ্যাডজেক্টিভ। সেটা হতে পারে possessive pronoun, preposition, adjective, adverb, যেটাই হোক, কিংবা নাউনের পূর্বে যদি আমরা নাউনও বসাই সেই নাউনটি হবে অ্যাডজেক্টিভ। চার নম্বরে আমাদের রয়েছে দা প্লাস নাউন অফ, অর্থাৎ the means article, of means preposition. Article এবং প্রিপোজিশনের মধ্যে যে ওয়ার্ডটা হবে সেটা হবে আমাদের নাউন। আমরা নাউন বলতে কি বুঝি? আমাদের একটা প্রশ্ন থাকে, নাউন হচ্ছে কোনো কিছুর নাম, কোনো কিছুর নামকে কি বলে? নাউন। এবার আমাদের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে আমাদের রেখেছি প্রিপোজিশন প্লাস নাউন। তার মানে নাউনের পূর্বের ওয়ার্ডটা আমাদের কি লিখতে পারি আমরা? প্রিপোজিশন লিখতে পারি। এটা আরেকটা মানে দাঁড়ায় প্রিপোজিশনের পরবর্তী ওয়ার্ডটা নাউন হয়। তো এই ক্ষেত্রে আমার প্রিপোজিশনটা অ্যাডজেক্টিভের কাজ করতে পারে। আমাদের ছয় নাম্বারে রয়েছে পসেসিভ প্রনাউন, অর্থাৎ পসেসিভ ওয়ার্ডের পরবর্তী ওয়ার্ডটা হবে আমাদের নাউন। আবার নাউনের পূর্বের ওয়ার্ডটাও আমরা পসেসিভ বসাইতে পারি। পসেসিভ মানে কি? My, our, his, their, its, etcetera. এরপরে রয়েছে আমাদের পসেসিভ, পসেসিভের মধ্যে রয়েছে আমাদের অ্যাডজেক্টিভ এন্ড নাউন। আমাদের পসেসিভ এবং অ্যাডজেক্টিভ এর মধ্যবর্তী ওয়ার্ডটা আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বসাতে পারি। তো সর্বোপরি কি দাঁড়ায়? নাউনের পূর্বে যে ওয়ার্ডটা আমরা নিয়ে আসি সেটাই হয় অ্যাডজেক্টিভ। এবং পরবর্তীতে আমাদের রয়েছে বি ভার্ব। বি ভার্ব বলতে আমরা কি বুঝি? বি ভার্ব বলতে আমরা বুঝি am, is, are, was, were. কি বলি? Am, is, are, was, were or have verb. তো এই বি ভার্বের পরবর্তীতে যদি কোনো পার্টস অফ স্পিচ হয় সেটা অ্যাডজেক্টিভ হতে পারে কিংবা নাউনও হতে পারে। যদি ভার্ব আসে তাহলে এই ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। কোন সময় আইএনজি যুক্ত হয়? এই আইএনজি যুক্ত প্যাটার্নটা হয় আমাদের অ্যাক্টিভের বেলা। বাক্যটি যদি আমাদের অ্যাক্টিভ ভয়েস হয় সেই ক্ষেত্রে আমাদের কি করা লাগে? ভার্বের শেষে বা বি ভার্বের পরবর্তী ভার্বটাকে আইএনজি যুক্ত করা লাগে। এবং সর্বশেষ যে প্যাটার্ন ডিটারমিনার প্লাস নাউন, তার মানে নাউনের পূর্বে ওয়ার্ডটা ডিটারমিনার হতে পারে। এখন একটা প্রশ্ন থাকে যে আসলে ডিটারমিনার কি? ডিটারমিনার বলতে বোঝায় আর্টিকেল, সংখ্যা, পরিমাপ।